বাংলা মানেই ফুটবল, আর সেই ফুটবলকে আরও জনপ্রিয় করে তুলতে পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হচ্ছে নরেন্দ্র কাপ। এগারোই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার বার্ষিকী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ছেচল্লিশটি এলাকায় তেরোশো টিম নিয়ে এই নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা হবে। এই উপলক্ষে নরেন্দ্র কাপ টুর্নামেন্টের থিম সং এবং দুই পক্ষের জার্সির আনুষ্ঠানিক প্রকাশ করলেন আয়োজক সমিতির আহ্বায়ক সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি বলেন, জয়ী এবং রানার্স আপ দলের জন্য আর্থিক পুরস্কার ও ট্রফি থাকছে।
এগারো তারিখ থেকে এই টুর্নামেন্ট তেচল্লিশটা প্লেসে শুরু হবে। ভৌগোলিক দৃষ্টিতে আমাদের যেরকম সুবিধা হয়েছে সেই হিসাবে আমরা এরিয়া হিসাবে ভাগ করেছি এবং প্রত্যন্ত গ্রাম বাংলার থেকে প্রত্যেকটা ব্লকের থেকে একের অধিক টিম নেওয়া হয়েছে। এটা আমাদের এগারো তারিখ থেকে সতেরো তারিখ অবধি চলবে। সতেরো তারিখে প্রত্যেক জায়গায় ফাইনাল হবে। উদ্দেশ্যটাই হচ্ছে গ্রাম বাংলার যে প্রতিভা সম্পন্ন যে প্লেয়ার আছে তাদের একটা নতুন প্ল্যাটফর্ম দেওয়া এবং হ্যাঁ ফুটবলের, এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে তাদেরকে তাদের প্রতিভা দেখানোর জন্য একটা সুযোগ দেওয়া, একটা মঞ্চ তৈরি করে দেওয়া।